নমস্কার বন্ধুরা, আজকের এই লাইভ সেশনে আপনাদের সকলকে স্বাগত। সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি প্লিজ প্লিজ সবাই বলবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি, আপনাদের সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে নাকি একটুখানি প্লিজ বলবেন। আজকের লাইভের বিষয়বস্তু আপনারা আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পারছেন, নদিয়ার জীবিত ও মৃত নদ নদী নিয়ে আজকে আমি কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার পূর্বেই বলে রাখি যে আমার কোনো কথাই ধরে নিন আর কি যেটা বাস্তব আর কি, ধ্রুব সত্য নয়। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের কমেন্টের মানে আমি যেটুকু তথ্য আর কি পেয়েছি সেটুকুই আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর আপনাদের যেটুকু আমার থেকে অনেক বেশি জানবেন আশা করি দর্শক বন্ধুরা অবশ্যই জানবেন। এবার সেই কমেন্টগুলো আপনারা প্লিজ একটু আমাদের সঙ্গে ভাগ করে নেবেন, তাহলে আমরা আরও বেশি সমৃদ্ধ হতে পারবো। ওকে, তাহলে লাইভ সেশন শুরু করছি। নদী দিয়ে ঘেরা নয়টি দ্বীপ থেকে নবদ্বীপ বা নওদিয়াহ, আর তার থেকে নদিয়া। প্রাচীন নদিয়ায় কতগুলি নদী থাকলে নয়টি দ্বীপ সৃষ্টি হতে পারে, কখনো আপনি ভেবে দেখেছেন? আসুন জেনে নিই নদিয়া জেলার সকল হারিয়ে যাওয়া নদীর সংক্ষিপ্ত ইতিহাস। নদীর সঙ্গে জড়িয়ে আছে নদিয়া জেলার মানুষের জীবন। জেলার আয়তনের তুলনায় এখানে যত সংখ্যক নদী, খাল, বিল, জলাভূমি দেখা যায়, নিম্নবঙ্গের আর কোনো জেলায় তেমনটা দেখা যায় না। ভাগীরথী, জলঙ্গি এবং চূর্ণী এই তিনটি বড় নদী প্রধানত নদিয়ার নদী হিসাবে খ্যাত। জেলার একদিকে ভাগীরথী নদী ঠিক মাঝামাঝি বয়ে গেছে জলঙ্গি নদী, আর জেলার প্রান্ত দিয়ে মাথাভাঙা, ইছামতি আর চূর্ণী। ব্রিটিশ আমলে সাহেবেরা নদীগুলিকে একসাথে বলতেন নদিয়া রিভার্স। তবে এগুলি ছাড়াও নদিয়া জেলার আরও অসংখ্য ছোট ছোট নদী, এদের মধ্যে উল্লেখযোগ্য ভৈরব, পাগলাচণ্ডী, কুমার, ভৈরববাঁকি, ছোট গঙ্গা, হাউলিয়া, কলিঙ্গ, চকাই, ছোট চকাই, বুড়িগঙ্গা, খোড়ে, অলকানন্দা, অঞ্জনা, গড়াই, ইন্দুমতি, বাচকো, ছোট জলঙ্গি, গুড়গুড়ি, বেহুলা, সুরধনী, হরিনদী, যমুনা, মরালি, গোমতী, সুবর্ণমতী ইত্যাদি। উক্ত ছোট নদীগুলি অধিকাংশই ছিল প্রধান তিনটি বড় নদীর উপনদী অথবা শাখা নদী। বর্তমান সময়ে বর্তমান সময়ে এই নদীগুলো স্রোতহীন বা মৃতপ্রায় হয়ে পড়েছে অথবা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়ে নদীখাতে পরিণত হয়েছে। এতদ্ নদিয়া জেলায় এতদ্দিক নদিয়া জেলায় রয়েছে অসংখ্য খাল ও বিল, যেগুলি অতীতে ভাগীরথী ও জলঙ্গি ও মাথাভাঙ্গা নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছিল। নদিয়া জেলায় রয়েছে অসংখ্য খাল, বিল ও যেগুলি অতীতে ভাগীরথী, জলঙ্গি ও মাথাভাঙ্গা নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছিল। আর আমি আরেকটা জিনিস আর কি বলে রাখি কথার কথায় আর কি, এই যে আমি এখানে যেই নামগুলো বললাম এগুলোর মধ্যে অনেকেই হয়তো এগুলো যেহেতু পূর্ব নাম, অনেকেই এগুলোকে খাল হিসাবে চিনে থাকতে পারেন। তো আমি এটা নদীর ইতিহাসের উপরে ডিপেন্ড করে নামগুলো বলছি, প্রাচীন নাম এর কথা নিয়ে আলোচনা করছি। সো সেটা নিয়ে আশা করি মতপার্থক্য আর কি থাকবে, এটাই আর কি স্বাভাবিক। আমি যে সব কিছু 100% জানি এমনটা নয়, সব কিছু নিয়ে আর কি মতপার্থক্য থাকবে, থাকতেই পারে। সো তাই আর কি কন্ট্রোভার্সি হতেই পারে, কিন্তু হচ্ছে জাস্ট এই আর কি, সেটাই বলে রাখা। নদিয়াবাসীর সঙ্গে নদীগুলির সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। রেলপথ প্রতিষ্ঠার পূর্বে এই সকল নদীই ছিল দেশ ও দেশান্তরে যাবার একমাত্র পথ, বাণিজ্য পরিচালনার একমাত্র উপায়। প্রশান্ত নদীপথে সুবিশাল নৌকা, জাহাজ ইত্যাদি জলযান অবাধে চলাচল করত। ইংরেজ আমলেও বড় বড় বাণিজ্য তরী মালদা, মুর্শিদাবাদ থেকে সূক্ষ্ম রেশমি বস্ত্র, চিনি, চাল এবং শান্তিপুর থেকে বস্ত্র, সুতো আর সারা নদিয়া জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য নীলকুঠি থেকে নীল সংগ্রহ করে এই সমস্ত নদীগুলি দিয়ে চলাচল করত। সেই সময় নদিয়ার বহু স্থান নৌকার আড্ডা বা গঞ্জ গড়ে উঠেছিল। নদীপথের গঞ্জগুলিকে আমরা আজকের দিনে রেলপথের জংশন স্টেশনের সঙ্গে তুলনা করতে পারি। দুটির কার্যকারিতা অনেকটা একই রকম। এর মধ্যে কৃষ্ণগঞ্জ, কালীগঞ্জ, সুখসাগর, নবদ্বীপ, স্বরূপগঞ্জ, কুয়ারি, হাঁসখালি, রানাঘাট, নোকারি বা নৌকরি বা নৌকারি, ইত্যাদি উল্লেখযোগ্য। জীবনের সঙ্গে নদীর জুড়ে থাকার একটি উদাহরণ ছিল নদিয়া জেলা। যুগ যুগে নদিয়ার নদীগুলি নদিয়াকে নতুন করে গড়েছে আর ভেঙেছে। নদী তীরে গড়ে উঠেছে কত বর্ধিষ্ণু শহর, গ্রাম, বন্দর, জনপদ, মন্দির, সমাজ ও কৃষ্টি। আবার কালের আবর্তে এই সবই লুপ্ত হয়ে গিয়েছে নদীর জলে, নদীর চরে, জঙ্গলে আর মাটির তলায়। ব্রিটিশ আমলে সাহেবদের আঁকা বাংলাদেশের নদী প্রবাহের অনেক নদীগুলির নদিয়ার নতুন করে গড়েছে আবার ভেঙেছে। নদী তীরে গড়ে উঠেছে কত বর্ধিষ্ণু শহর, গ্রাম, বন্দর, জনপদ, মন্দির, সমাজ ও কৃষ্টি। আবার কালের আবর্তে এই সবই লুপ্ত হয়ে গিয়েছে নদীর জলে। নদীর পুরনো মানচিত্রের সঙ্গে এখনকার প্রবাহ পথের তুলনা করলে স্পষ্টই বোঝা যায় কি নিদারুণ পরিবর্তন ঘটেছে এই অল্প সময়। নদীগুলির অধিকাংশই বদ্ধ সলিলা, কোথায়ও ক্ষীণ কলে। বর্তমান নদীগুলি বেশিরভাগই আর কি বদ্ধ পরিস্থিতিতে আছে, অবস্থা খুব খারাপ। এটা আপনারা সকলেই হয়তো আমার সাথে একমত হবেন আর কি। নদিয়ার নদীগুলোর অবস্থা আর কি খুব একটা যে সুখকর সেটা তো বলা যায় না, তাই না? আপনাদের মতামত কি একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। কে দেখছেন সেও একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ একটু সবাই একটু কমেন্ট করে দিন আর শেয়ার করে দিন। কমেন্ট করলে একটু বোঝা যাবে যে কমেন্ট আর কি আপনাদের কেমন লাগছে, এইসবই আর কি। তো কারা কারা দেখছেন, কেমন লাগছে, এগুলো একটু প্লিজ কমেন্ট করে দেন, তাহলে হচ্ছে আমার ভালো লাগবে, লাইভটাকে আরেকটু আগিয়ে নিয়ে যাওয়ার আর কি এনার্জি পাবো। আর আপনাদের এই ধরনের লাইভ সেশন আর দেখতে চান কি না সেটা একটুখানি কমেন্ট করে জানাবেন। এই ব্রিটিশ আমল থেকে বর্তমান আমলের মধ্যে নদীর একটা ব্যাপক পরিবর্তন বর্তমান সময়ে দাঁড়িয়ে ঘটেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেটা সত্যি দুঃখের, আমার কাছে তো দুঃখের, আপনার কাছে কেমন প্লিজ একটুখানি কমেন্ট করে জানান।
বর্তমানে নদীগুলির অধিকাংশই বদ্ধ, কোথাও ক্ষীণ কলবরে বইছে, আবার কোথাও বা সম্পূর্ণ শুষ্ক নদী খাতে পরিণত হয়েছে। প্রকৃতির অমোঘ নিমেষে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে নদী আর নদীরা। দুঃখজনক, তবে এটাই বাস্তব সত্যি। যে কারণে নদীর মৃত্যুকে মনুষ্যজাতি ত্বরান্বিত যাতে আর না করি, সেটাই আপনাদের সকলের কাছে কাম্য। বিভিন্ন সামাজিক সংগঠন তারা সদর্থক ভূমিকা পালন করছে। তারা বিভিন্ন গণ আন্দোলনের মতন নদীকে নিয়ে তারা তাদের সামর্থ্য অনুযায়ী আন্দোলন করছে, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং যারা আমাদের প্রশাসক, আশা করি তারা আরও বেশি করে নদী নিয়ে চিন্তাভাবনা করবে, এই আশা রাখি। এই প্রত্যয় নিয়ে আজকে আপনাদের সাথে যা আলোচনা করলাম তার তথ্যসূত্র হলো কান্তিচন্দ্র রাড়ি শ্রী শ্রী নবদ্বীপ তথ্য থেকে এবং অশোক কুমার বসুর পশ্চিমবঙ্গের নদ নদী থেকে। এই মানে যেই প্রতিবেদনটি আপনাদের সাথে ভাগ করে নিলাম, সেই প্রতিবেদনটি আপনাদের সাথে আলোচনা করলাম। আশা রাখি আপনাদের এই ধরনের লাইভ যদি আবার আরও ভালো লাগে তাহলে ভবিষ্যতে আরও লাইভ আমি করব। আর আজকের এই বিষয়টা আপনাদের কেমন লাগছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই আজকের লাইভটা বিশেষ করে সকলের শেয়ার করা উচিত, কারণ আমরা নদিয়া বা রাজ্যের বা বাংলার বা আমাদের দেশের কোনো নদ নদীর অবস্থাই হয়তো খুব একটা সুখকর নয়। তাই প্লিজ যতটা পারবেন লাইক করে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের কাছে ছড়িয়ে দেবেন। আপনি দায়িত্বপূর্ণ নাগরিক, তাই প্রত্যেকটা আপনার পরিচিত প্রত্যেকের কাছে প্লিজ একটুখানি ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, নদী নিয়ে একটু ভাববেন, এটুকুই বলবো। সকলকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ।